মায়ের হাতের রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। আজকে দারুণ লোভনীয় একটা বাইন মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। এখানে মিডিয়াম সাইজের একটা বাইন মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। মাছের মাথায় কিন্তু এখনও বড়শি বেঁধেই আছে। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলোকে আট ন পিস করে নিয়েছি। এখন এতে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে সুন্দর করে মেখে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর চুলাতে চলে যাচ্ছি। এখানে চুলাতে একটা কড়াই দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। চুলাটা মিডিয়াম হিটে রেখে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি হালকা বাদামি রঙের করে। খুব ডিপ বাদামি করব না। দুইটা পাশে উল্টে পাল্টে সব মাছগুলোকে ভেজে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। আর এই মাছটা রান্না করার জন্য এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু এভাবে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন কড়াইতে মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুগুলোকে ঢেলে দিলাম। আলুগুলোকে আমি বাদামি রঙের করে ভেজে নেব। এভাবে একটু ভেজে নিলে কিন্তু বাইন মাছের এই তরকারিটা খেতে দারুণ স্বাদের লাগে। এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। নারকেল দুধ যখন ঘরে থাকে না বা নারকেল যখন ঘরে থাকে না তখন গরুর দুধ দিয়েই দারুণ এই রেসিপিটা আমার মা তৈরি করে খাওয়াতো আমাদেরকে। আমি আলুগুলোকে বাদামি রঙের করে ভেজে তুলে রাখলাম। আর এখানে মশলা বাটা নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের রসুন, তার সাথে এক চা চামচ জিরা আর হাফ ইঞ্চি সাইজের আদা একসাথে বেটে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা ভেজে তুলে রাখার পর আরেকটু তেল দিয়েছিলাম, তার মধ্যে মশলাটা দিয়ে খানিকটা ভেজে নিলাম মিনিট দুয়েক মতো। তারপর আরেকটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আরেকটু পানি দিয়ে দিলাম। এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচের সামান্য একটু বেশি শুকনা মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু মশলাটা দুই ধাপে কষালাম, এটা অবশ্যই খেয়াল রাখবেন। মশলাটা দুই ধাপে কষিয়ে নিতে হবে। আমি বাটা মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর গুঁড়া মশলাটা অ্যাড করে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। মশলাটাতে খুব সুন্দর তেল উঠে গিয়েছে, এটা পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এই দুইভাবে মশলাটা কষানোর কারণ হচ্ছে যেহেতু আলুটাকে আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে কিন্তু ভাজাতে, এজন্য আলুটা এখন কষাতে বেশি সময় লাগবে না, এই জন্য আমি মশলাটাকে পারফেক্টভাবে কষিয়ে নিলাম। এবার আলুটা দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে তাতে হাফ কাপ পানি ঢেলে দিলাম। আলুটাকে সুন্দরভাবে কষানোর জন্য পাঁচ ছয় মিনিট জাল করে নিলাম। আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, একদম আলুর গায়ে গায়ে মশলা লেগে গিয়েছে আর তেল বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি ঝোলের পানি অ্যাড করব। এক্ষেত্রে এখানে আমি হাফ কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি, এটা আগে থেকেই জাল করা ছিল সেটা, আর বাদ বাকি হাফ কাপ দিয়ে দিব পানি। তবে আপনারা চাইলে পুরোটাই কিন্তু গরুর দুধ ব্যবহার করতে পারেন। আমি হাফ কাপ পানি আর হাফ কাপ দুধ দিয়ে মিক্স করে দিলাম একসাথে। আর এক্ষেত্রে যদি হাতের কাছে নারকেল থাকে অবশ্যই নারকেলের দুধটা দিয়ে এই বাইন মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আসলে নারকেল যখন হাতের কাছে থাকে না তখনই এভাবে গরুর দুধ দিয়ে এই বাইন মাছটা রান্না করে খেলে খুবই চমৎকার লাগে। আমি সাত আট মিনিট জাল করে নিলাম। তারপর শেষ পর্যায়ে চার পাঁচটা কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম। আর নামানোর আগ দিয়ে হাফ চা চামচ ভাজা জিরা ও গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু মাখো মাখো করে আমি নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। শেষ পর্যায়ে এখানে একটু সামান্য একটু হাফ চা চামচ মতো চিনি ছিটিয়ে দিলাম। তারপর মিনিট দুয়েক জাল করে তরকারিটা নামিয়ে নিয়েছি। কি পরিমাণে গ্রেভি হয়েছে আর কি মাখো মাখো দেখেই কিন্তু লোভ লাগছে। এরকম একটু তরকারি হলেই কিন্তু গরম গরম ভাত খেতে দারুণ লাগে। আজকের এই বাইন মাছের তরকারিটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা জানিও কমেন্ট করে। আর রেসিপিটা ভালো লাগলে নতুন বন্ধু যারা ভিজিট করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখবে, নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।